বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 13/10/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমি হচ্ছে আপনাদেরই সামান্য একজন কান্তাপা। আসলে আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আর আমার এইটাই একটা ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। অনেকে ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলেছে, দয়া করে আপনারা তো সবসময় বলে আসছি যে এটা আমার একটাই আইডি। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্র পাত্রী দুইটাই আসছে, এত এক্সক্লুসিভ। আমি দুই একটা পাত্র পাত্রীর কথা বলছি, কারণ দেখা যায় যে এখন সামাজিক যোগাযোগের মাধ্যমটা কিন্তু সবার হাতে হাতে, হয়তো আপনার চোখে পড়লো, আপনার ঘরে নেই আরেকজনকে ছড়িয়ে দিলেন। এভাবে কিন্তু ভালো কাজগুলি আমরা ছড়িয়ে দিতে পারি মানুষের কল্যাণে। সবসময় মনে রাখতে হবে নিজে নিজের পরিবার নিয়ে ভালো থাকবো আর অন্যরা খারাপ থাকবে, আল্লাহর সৃষ্টি মানুষ, সেই চিন্তা যাতে কারো মধ্যে না থাকে। আমি সবসময় বিশ্বাস করি ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামকে অনুসরণ করে চললেই আমরা ভালো থাকবো। মানুষকে ক্ষতি করার দরকার নাই, মানুষের রিজিক নষ্ট করার কোনো দরকার নাই। মানুষ যে যে প্রফেশনে থাকে, যদি সে সততা, মেধা, পরিশ্রম করে এগিয়ে যেতে পারে, সেটার মধ্যে সকল শান্তি। কেন মানুষকে ক্ষতি করতে হবে? আমি সেটাতে সবসময় বিশ্বাস করি এবং আমি সেটা নিজে যেটা উপকৃত হই আমি সেটা আপনাদেরকে বলি। আমি আমার সততা নিয়ে কাজ করি। হ্যাঁ, এটা ঠিক যে আমি আমার গর্জিয়াস লাইফ নাই, বাট সুস্থ আছি, ভালো আছি, আমার দ্বারা হাজারো মানুষের কল্যাণ হচ্ছে, জীবন সঙ্গী সঙ্গিনী পাচ্ছে, এটাই আমি সন্তুষ্ট। তবে সবসময় মনে রাখবেন যে এই পৃথিবীতে আমরা ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী জীবনে মানুষকে হয়রানি করে, মানুষকে ক্ষতিগ্রস্ত করে নিজের কোনো লাভ নাই গুনাহ ছাড়া। তো সেজন্য আল্লাহ হাদিসে যা যা লেখা আছে ইসলামকে মেনে চললে আমরা ভালো থাকবো। আসলে অনেক বায়োডাটা আমাদের হোয়াটসঅ্যাপে আসতে থাকে, তো আমি সারাক্ষণ কিন্তু এই দুইটা চোখ কিন্তু আমার কখনোই চশমা লাগতো না। আমার মা মারা যাওয়ার আগ পর্যন্ত কখনো চশমা পরতে হয়নি, আমার বাবা তো নাই। তো এই যে আমাদের এখন এই যে এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা সবকিছু কাজ করি, হোয়াটসঅ্যাপে, ইমেলে, সারাক্ষণই এই ছোট্ট একটা মোবাইলের ভিতরে কিন্তু আমাদের এই পৃথিবীটা, হ্যাঁ। তো সেজন্য এই পৃথিবীটা যেহেতু আমাদের হাতে হাতে, এগুলি ভালো কাজ করেও কিন্তু আমরা অনেক অনেক সওয়াব নিতে পারি আল্লাহর কাছে, খারাপ কাজগুলি আমরা দূরে রাখতে পারি। তো বেশ কিছু পাত্র পাত্রী দুইটাই আসছে। একটা পাত্রী খুব ইমার্জেন্সি, মেয়েটা অনেক সুন্দরী, ও London এ চলে যাবে সামনে মাসে, Doctor, কি জানি এটা কি সাবজেক্ট জানি বলে না, ওই যে প্লাব 1-2 করছে। মেয়েটার 96 এ date of birth, height 5 feet 4, দেখতে খুবই সুন্দর। ওর মা বলতেছে যে আপা আমার মেয়েটার জন্য আপনি London এ থাকা ভালো একটা Doctor ছেলে দেন, বা দেশের ছেলেও যদি London এ যেতে চায় সেটাও আমরা করতে পারবো। তো জানি অনেকেই আছে, যদি এরকম ছেলে থাকেন আপনারা একটু যোগাযোগ করবেন। ভালো কাজগুলি আমরা অভ্যাসে পরিণত করি, খারাপ কাজগুলি আমরা দূরে রাখি। যেমন আপনার মেন্টালিটিতে যদি সবসময় থাকে যে মানুষের কল্যাণ করা, তখন কিন্তু আপনি কোনো খারাপ কাজ করতে পারবেন না। সেজন্য অনেকেই আছে, মানুষ আসলে অভ্যাসের দাস। আমরা দেখেন এই যে রমজান মাসে আমরা সারাদিন এখন খাচ্ছি, রমজান মাসে একদিন দুই দিন খারাপ লাগে, পরবর্তীতে আমরা কিন্তু সুন্দরভাবে রমজানটা পালন করি আলহামদুলিল্লাহ। তো সেভাবেই ভালো কাজগুলি আমরা অভ্যাসে পরিণত করি না। আমরা কেন অবসর সময় পেলে আমরা অনেকেই আছে এত কথা বলে, আমি তো একটা ফোন দিলে কিছু কিছু মানুষ আছে সে জানতেছে না ওই পার থেকে আমি কি অবস্থায় আছি, হয়তো আমি ফোনটা কেটে দিলাম, তারপরে তার সেই উত্তেজনা, মানে মানুষ অল্পতেই উত্তেজিত হয়ে যায়। এই ছোট ছোট ব্যাপারগুলিও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে কারা অধৈর্যশীল, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে, ক্ষমাশীলকে আল্লাহ পছন্দ করে, দানশীলকে আল্লাহ পছন্দ করে। এই আল্লাহ কোনগুলি পছন্দ করে সেগুলি খেয়াল করে আমরা চলবো সবাই। তো আমার এই একটাই আইডি, আর কোনো আইডি নাই। আপনারা যারা বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন ইনশাল্লাহ চলে আসবেন। আমি সকলের দোয়া চাই আর সবসময় চেষ্টা করি যে আল্লাহ ভালো কাজ, মানুষের কল্যাণে কাজ করতে। তবে মানুষ তো কিছু কিছু মানুষ আছে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে হয়তো হয়রানি করতে চায়, সে ব্যাপারে আমি সকলের সাহায্য সহযোগিতা চাচ্ছি। ভালো কাজ কিন্তু সবাই করতে পারে না, এটা সবসময় মনে রাখবেন। এবং যেখান থেকে দিনের দাওয়াত দেওয়া হবে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আল্লাহর কাজ যেখান থেকে করা হয় সেখানে সবসময় যারা বিত্তশালী আছেন আপনারা সবসময় সাহায্য সহযোগিতা করবেন, যে যে প্রফেশনে থাকেন। আমি ছোট্ট একটা সামান্য ক্ষুদ্র একটা প্রফেশন, এই প্রফেশনের মাধ্যমে আমার মায়ের কথা সবসময় যে কোনো মাওলানা, হুজুর, মসজিদ, মাদ্রাসা কেউ যদি তোমার কাছে তোমার কিচ্ছু নাই, তারপর যাই পারো তাকে সবসময় দান সদকা করবা। আর দান সদকা মানুষের বিপদ কেটে যায়, এটাও মনে রাখবেন। কৃপণ লোককে কিন্তু আল্লাহ পছন্দ করে না। আমি সবসময় যে আল্লাহর সন্তুষ্টি লাভের আশা, আল্লাহ কি করলে খুশি হবে সেটাই করতে চেষ্টা করি। তো সবসময় ভালো কাজের সাথে আমরা সবাই মিলেই থাকবো। আমরা এই ক্ষণিকের দুনিয়া আসছি মেহমান হিসাবে, যতটুকু পারি মানুষের কল্যাণ করতে যাব। এবং প্রত্যেকেরই মনে রাখতে হবে আপনি জীবন মান পরিচালনা সবকিছু কিসে সফলতা আসবে, শুধুমাত্র নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান সদকা, মানুষের কল্যাণের মাঝে। এটাই সবার মধ্যেই থাকবে, এটাই থাকবে পৃথিবীতে। ভালো কাজগুলি বেঁচে থাকবে। এত এই যে দেখেন কত মানুষ পৃথিবী থেকে চলে গেল, তারা তো আর কোনোদিন ফিরে আসবে না, কারো মা বাবাও ফিরে আসবে না। আমাকে যদি কেউ বলে যে আপা আপনার সবচেয়ে সুখের সময় কোনটা, আমি বলবো আমার মা বাবা ভাই বোন সবাই মিলে, আমাদের একটা যৌথ পরিবার ছিল, মামা খালা সবাইকে নিয়ে যখন ছিলাম সেটাই আমার সবচেয়ে ভালো সময়। এখন তো মা বাবা ছাড়া বেঁচে আছি হয়তো সন্তানদের জন্য। আসলে মা কখনো সন্তান হয় না, সন্তানরা কখনো মা হয় না, তাদের সন্তানদের জন্য আবার তারা। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। পৃথিবীর নিয়ম এইভাবেই চলতে হয়। আল্লাহর ওখান থেকে চলে আসছে, মেয়েরা আরেক ঘরে যাবে, ছেলেরা এরকম থাকবে। তাই ধৈর্যশীলী হয়ে আপনি সংসার জীবন পরিচালনা করতে হবে। অতি লোভনীয় কোনো কিছুতে যেতে নাই, লোভে যেই পড়ছে সেই কিন্তু ধ্বংস হয়ে গেছে। আপনারা সবসময় ভালো কাজের সাথে থাকবেন এবং এমন পরিবার দেখে আপনার বিয়ের সাথে ব্যবস্থা করবেন, হ্যাঁ ছেলে এখন নামাজ পড়তেছে না, মেয়ে এখন নামাজ পড়তেছে না, কিন্তু মা বাবা নামাজি, সেই পরিবারটা সেই সন্তানটা অবশ্যই নামাজি। আপনি কি জানেন, অনেকেই আছে হয়তো, আমার আসলে ছোটবেলা থেকে আমি খুব সাজগোজ করি, কিন্তু আমার এই উপরের লেভেলটা দেখে আপনারা আমার মনের খবরটা জানবেন না। আমি যখন ছোট ছিলাম, আমার মা তো খুবই নামাজি, সে 7 বছর বয়স থেকে তার জীবনে নামাজ সে বাদ দেয় নাই। ওই মাকে দেখতাম সারাক্ষণ তসবি, কোরআন শরীফ, এই যে কোরআন শরীফ কিন্তু আমার টেবিলেই থাকে। আপনারা অনেকে বলেন না যে অবসর সময় কি করেন, অবসর সময়টা, অবসর বলতে তো আমাদের কিছুই নাই, তারপর কাজের ফাঁকে ফাঁকে যখনই পারি আমার মাকে আমরা দেখতাম যখন বুঝতে পারলাম তখনই সকালবেলা কোরআন তালাওয়াত করা, কোরআন শরীফ পড়া, মানে এই নামাজের সাথে থাকা, ভালো কাজের সাথে থাকা, মসজিদ মাদ্রাসা থেকে কোনো হুজুর আসলে তাদেরকে যে মায়ের সম্মান, এবং আমার মা যে পাঁচতলা বাড়ি ভাড়া যা পেত নিজে না খেয়েও সে মসজিদ মাদ্রাসায় দান করে দিত, এবং তার ভাই বোনের জন্য তার জীবনই ছিল এগুলি। তো এই যে এই মায়ের অনেক কিছুই পায়, তো আমি অনেক সময় আমি নিজেই তাকাই যে আল্লাহ আমার মায়ের চোখগুলি লাগে, আমার মায়ের সবকিছুই আসলে একটা মেয়ে, মা যখন একটা মেয়ে কিন্তু মায়ের অনেক কিছু পায়, সেজন্য মাটাকেও আপনারা দেখে নেবেন বিয়ে শাদীর ক্ষেত্রে। তো তাই অবসর সময় বলে কিছু না, আমার আল্লাহর কালাম আগে, তারপরে আমার অবসরতা। তো আমি সেটাই আর কি জাস্ট এটা বললাম, কারণ অনেকেই মনে করে যে উনি তো খুবই ফ্যাশনেবল এই সেই, আসলে এই বাহ্যিক রূপ দেখে অনেককে বোঝা যায় না, কিন্তু এটাও মনে রাখবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে ভালো কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ। আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে এই প্রতিষ্ঠানটা যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম।